এই মুহূর্তে বিশাল গণমিছিল অনুষ্ঠিত হচ্ছে, যা আমরা দেখতে পাচ্ছি।
লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যক্ষ মামুনুর রশিদের সমর্থনে বিশাল নির্বাচনী জনসভা ও গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে রায়পুর বাস টার্মিনাল এলাকায় উক্ত জনসমাবেশ অনুষ্ঠিত হয়। রায়পুর উপজেলা ও পৌর আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত ওই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি বিটিএমসির সভাপতি মোহাম্মদ আলী খোকন।
হৃদয় ভারাক্রান্ত হৃদয়ে বলছি, পরবর্তী নির্বাচনে সেই নৌকা না পায় নাই। আমি তাকে বারবার নিষেধ করেছিলাম ভোট করতে, তারপরে সে ভোট করেছে। আমি প্রকাশ্য তার বিরোধিতা না করলেও আমি নৌকার পক্ষে বক্তৃতা দিয়েও কিন্তু সেভাবে নৌকার পক্ষে সেদিন আমি সেভাবে ঝাঁপিয়ে পড়ে ভোট করি নাই, আমি নীরব ছিলাম। 1914 সালে যদি সেদিন আমরা ১ নম্বর ইউনিয়ন, ৮ নম্বর ইউনিয়ন, ৯ নম্বর ইউনিয়ন যদি সেদিন ঝুঁকি না নিতাম, সেদিন উপজেলা চেয়ারম্যান হয় মিন্টু মুন্সি। কথা সত্যি কিনা বলেন? আজকে যারা এই কৃতজ্ঞতাকে অস্বীকার, আল্লাহ বলছে আল্লাহ নিজে অকৃতজ্ঞ বান্দাকে পছন্দ করে না। আমাকে বলে আমি নাকি বহিরাগত। মোহাম্মদ আলী খোকন কি বহিরাগত?
পৌর আওয়ামী লীগের সভাপতি কাজী জামশেদ কবির বাকিবিল্লার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবু সাইদ জুটনের সঞ্চালনায় জনসমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন রায়পুর পৌরসভার মেয়র গিয়াসউদ্দিন রুবেল ভাট, উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও চেয়ারম্যান পদপ্রার্থী অধ্যক্ষ মামুনুর রশিদ, সাধারণ সম্পাদক Rafiqul Haider Babul Pathan, Kazi Nazmul Kader Gulzar, advocate Mizanur Rahman Munshi, vice chairman পদপ্রার্থী অ্যাডভোকেট মারুফ বিন জাকারিয়া সহ আরও অন্যান্যরা।
কিন্তু ওই জনগণদের কাছে কিন্তু এখন উনি ভূমিদস্যু হিসাবে চিহ্নিত হয়ে গেছে।
একটা কথাই বলবো, আগামী ২১ তারিখে
জনসভায় উপজেলা ও পৌর আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাকর্মী সহ সাধারণ জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়।
সকলে আমরা তোমাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
পরে কাজী জামশেদ কবির বাকিবিল্লার নেতৃত্বে একটি বিশাল গণমিছিল পৌর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনে গিয়ে শেষ হয়। উল্লেখ্য, আগামী ২১শে মে দ্বিতীয় ধাপে রায়পুর উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। উক্ত নির্বাচনে আনারস প্রতীক নিয়ে অধ্যক্ষ মামুনুর রশিদ চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তার সাথে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন সাবেক উপজেলা পরিষদের chairman master Altaf Hossain Howlader BSc.
Mamun ভাইয়ের ঘাটি, রায়পুরের মাটি, খোকন ভাইয়ের ঘাটি, রায়পুরের মাটি, নয়ন ভাইয়ের ঘাটি, রায়পুরের মাটি, শেখ হাসিনার ঘাটি।